সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আরামবাগ শাখার উদ্যোগে রবিবার রাজা রামমোহন মঞ্চে অনুষ্ঠিত হল এক অনন্য সাংস্কৃতিক অনুষ্ঠান আলোর পথযাত্রী। সলিল চৌধুরী সম্পূর্ণ মানব জীবনের গান গেয়েছেন। তার গানে বারবারই অন্যায়, অবিচার, শোষণের প্রতিবাদ ও প্রতিরোধে গণমানুষকে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। সলিল চৌধুরী গান ছাড়াও নাটক, কবিতা, গল্প, প্রবন্ধে তারই স্পষ্ট ছবি। তিনি শুধুমাত্র শিল্পী ছিলেন না, ছিলেন একজন দক্ষ সংগঠকও। বর্তমান সময়েও সলিল চৌধুরীর গান অগণিত জনমানুষের কাছে আলোকবর্তিকা। এদিন অনুষ্ঠানের সূচনা হয় আলোর পথযাত্রী সলিল চৌধুরীর গ্রন্থ প্রকাশের মাধ্যমে। গ্রন্থটির আনুষ্ঠানিক প্রকাশ করেন বিখ্যাত সুরকার ও গীতিকার কল্যাণ সেন বরাট। লেখক শিল্পী সংঘের পক্ষ থেকে সলিল চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে স্মারক সম্মাননা প্রদান করা হয়। দু হাজার পঁচিশ সালের সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। সাথে সাথে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। এই অনুষ্ঠানে আরামবাগ ও পার্শ্ববর্তী এলাকার বহু সংস্কৃতি প্রেমী, শিল্পী ও সাহিত্যিকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শ্রোতারা শুনলেন গান, তার কথা।
আমাদের সারা রাজ্য জুড়ে এখন সলিল চৌধুরী তার জন্মশতবর্ষ নিয়ে সলিল সমারোহ অনুষ্ঠান চলছে।
আপনি বলুন।
তো আমরা এর আগেও সলিল চৌধুরী নিয়ে সারা বছরই কাজ করে যাচ্ছি। আমরা বিশেষভাবে আজকের দিনটা করেছি যে বর্তমানে যে সমস্ত কুসংস্কৃতির আমদানি হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা সলিল চৌধুরীর গানকে বিশেষ করে ছড়িয়ে দিতে চাইছি এবং সেই প্রবাদ প্রতিম শিল্পীর উত্তরসূরি মাননীয় কল্যাণ সেন বরাট মহাশয়, তিনি আজকে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এবং আজকের দিনে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা সলিল চৌধুরীকে নিয়ে একটা পুস্তক প্রকাশ করতে পেরেছি, আলোর পথযাত্রী সলিল চৌধুরী, সেই বইটারও উনি প্রকাশ করলেন। এবং তার সঙ্গে সঙ্গে যে তিনজন গুণী মানুষ আরামবাগে এখনো পর্যন্ত তারা সেইভাবে কোনো স্বীকৃতিই পান না। আসল কারণটা হচ্ছে যে আসলে তারা কোনো দলগত নন, এই কারণে আমরা তাদেরকে আজকে আমাদের সংগঠনের তরফ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করেছি, যেটা হচ্ছে সলিল চৌধুরী জন্ম শতবর্ষ স্মারক সম্মাননা দু হাজার পঁচিশ।
এটা কাদের পক্ষ থেকে করলেন?
আমরা করলাম পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আরামবাগ শাখার পক্ষ থেকে।
আপনার নাম দাদা?
আমার নাম ডক্টর পার্থসারথী হাটি।
কে কে থাকছেন এই মঞ্চে আজকে, কারা কারা রয়েছেন ও উপস্থিত হয়েছেন?
আজকে মঞ্চে রয়েছেন আমাদের জেলা স্তর থেকে এসেছেন দেবী গাঙ্গুলি, সমীরণ মণ্ডল, রাজ্য স্তর থেকে এসছেন এবং কল্যাণ সেন বরাট এসছেন আমাদের উদ্বোধক হিসাবে। তার সঙ্গে আমাদের যে তিনজন আজকে আমাদের সম্বর্ধনা যাদেরকে আমরা দিচ্ছি সলিল চৌধুরী জন্মশতবর্ষ স্মারক সম্মাননা দু হাজার পঁচিশ, তাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় হরিপ্রসাদ মেদ্দা মহাশয়, যাকে আমরা আরামবাগের শিল্পগুরু হিসাবে জানি, কবি সাধন বারিক এবং কবি দুর্গা মণ্ডল।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।